দেখুন বন্ধুরা, প্রেমানন্দ মহারাজ তার একটি প্রবচনে বলেছেন, রাত ৩টে থেকে ৫টার মধ্যে যদি আপনার নিয়মিত প্রস্রাবের জন্য ঘুম ভেঙে যায়, তাহলে এটি কোনো সমস্যা নয়। আসলে এটি ব্রহ্মাণ্ডের একটি দিব্য সংকেত, যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। হয়তো আপনি ভাবছেন এটা বয়সের প্রভাবে হচ্ছে, অথবা রাতে বেশি জল খেয়ে ফেলেছেন, কিন্তু আসল সত্য এর থেকে অনেক গভীরে। কিন্তু প্রশ্ন হল, কেন শুধু আপনার ঘুম ভাঙছে? প্রতি রাতে লক্ষ কোটি মানুষ ঘুমাচ্ছে, তাহলে এই বিশেষ সংকেত আপনার কাছে কেন আসছে? মহারাজ বলেছেন, এটি চারটি শক্তিশালী কারণে হতে পারে। ১ নম্বর, আপনার চেতনা এক নতুন স্তরে পৌঁছাতে চলেছে। আপনি কোনো সাধারণ মানুষ নন, আপনি নির্বাচিত। ২ নম্বর, আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কথা বলতে চাইছেন। তারা হয়তো মোক্ষের জন্য প্রার্থনা চাইছেন, অথবা আপনাকে কোনো বড় সংকট থেকে সতর্ক করছেন। ৩ নম্বর, আপনার ইষ্টদেব আপনাকে ডাকছেন। আপনি তাদের ভুলে গেলেও তারা আপনাকে ভুলেননি। এবং ৪ নম্বর, ব্রহ্ম মুহূর্তের সেই দিব্য শক্তি যখন চরমে থাকে, তখন আপনার শরীর এবং ব্রহ্মাণ্ড পরস্পর যুক্ত হচ্ছে। কিন্তু সবচেয়ে বড় সত্য যেটা মহারাজ বলছেন, যদি আপনি প্রতিদিন এই সংকেত উপেক্ষা করে আবার ঘুমিয়ে পড়েন, তাহলে আপনি জীবনের সবচেয়ে বড় সুযোগ হারাচ্ছেন। কারণ এই সময় ব্রহ্মাণ্ড আপনার দরজায় দাঁড়িয়ে কড়া নাড়ছে। দেবদেবী, ঋষিমুনি, আপনার পিতৃপুরুষ সবাই সূক্ষ্মরূপে আপনার পাশে আছেন। তো এই ভিডিওতে আমরা জানব এই চারটি কারণ বিস্তারিত কি, কিভাবে বুঝবেন কোন শক্তি আপনাকে ডাকছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, ঘুম ভাঙার পর আপনার ঠিক কী করা উচিত যাতে আপনি এই দিব্য সুযোগের সঠিক ব্যবহার করতে পারেন। মহারাজ বলেছেন, যারা এটা বোঝেন এবং প্রতিদিন এই সময় সঠিক কাজ করেন, তাদের জীবনে অলৌকিক পরিবর্তন আসে, মুখে নতুন ঔজ্জ্বল্যতা, চিন্তামুক্ত মন এবং আধ্যাত্মিক উন্নতি। তো আর সময় নষ্ট না করে চলুন জেনে নিই এই চারটি রহস্যময় কারণ এবং আপনার করণীয়।
রাতের গভীর নীরবতা, চারদিকে শান্তি ছড়িয়ে আছে। আপনি গভীর ঘুমিয়ে আছেন এবং তখনই হঠাৎ আপনার ঘুম ভেঙে যায়। আপনি চোখ মিলিয়ে ওঠেন। এক অজানা অস্থিরতা আপনাকে ঘিরে ধরে। আপনি ঘড়ির দিকে তাকান এবং প্রতিবারের মতো কাঁটা রাত ৩টে থেকে ৫টার মধ্যে সময় দেখাচ্ছে। ঘুম ভাঙার কারণ প্রস্রাব যাওয়ার তীব্র ইচ্ছা। আপনাদের মধ্যে জানি না কতজন আছেন যারা প্রতি রাতে এই অনুভূতির মধ্য দিয়ে যান। হয়তো আপনি একে একটি সাধারণ শারীরিক প্রক্রিয়া মনে করে এড়িয়ে যান, কিন্তু আপনি কি কখনো এক মুহূর্ত থেমে ভেবেছেন কেন, আসলে কেন আপনার ঘুম প্রতিবার ঠিক এই সময়ে ভাঙে? কেন রাত ১২টায় নয়, কেন সকাল ৬টায় নয়? আজ আমরা যে রহস্যের পর্দা সরাতে যাচ্ছি তা জানার পর হয়তো আপনার পায়ের নিচের মাটি সরে যাবে, কারণ এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং এটি ব্রহ্মাণ্ডের দিব্য শক্তিগুলির একটি গভীর এবং রহস্যময় সংকেত যা সরাসরি আপনার কাছে পাঠানো হচ্ছে। তাই এখন আপনার শ্বাস বন্ধ করুন, কারণ আজ আপনি জানতে যাচ্ছেন সেই রহস্য যা আপনার জীবন বদলে দিতে পারে। ৩টা থেকে ৫টার মধ্যে প্রস্রাব যাওয়ার জন্য আপনার ঘুম ভাঙা আসলে আপনার প্রারব্ধ, আপনার ভবিষ্যৎ এবং আপনার আত্মার সঙ্গে জড়িত একটি অদ্ভুত সংকেত। এটি একটি সত্য যা জানার পর আপনি কখনোই এই ঘটনাকে সাধারণ মনে করতে পারবেন না। আমাদের প্রাচীন বেদ, পুরাণ এবং গ্রন্থে সময়কে শুধু ঘড়ির কাঁটা মনে করা হয়নি, সময়কে একটি জীবন্ত শক্তি মনে করা হয়েছে। দিনের প্রতিটি ঘণ্টার একটি নিজস্ব প্রভাব আছে, একটি বিশেষ ক্ষমতা আছে। কিন্তু এসবের মধ্যে যে সময়টি সবচেয়ে পবিত্র, সবচেয়ে শক্তিশালী এবং সবচেয়ে অদ্ভুত বলে বিবেচিত হয়েছে, সেটি হল ব্রহ্ম মুহূর্ত। এটি ভোর ৩টে থেকে ৫টা পর্যন্ত সময়। ব্রহ্মের অর্থ হল পরমাত্মা এবং মুহূর্তের অর্থ হল সময়। অর্থাৎ এটি সেই সময় যাকে পরমাত্মার সময় বলা হয়। এই সময় ব্রহ্মাণ্ডের শক্তি তার সর্বোচ্চ স্তরে থাকে। রাতের অন্ধকার শেষ হচ্ছে এবং দিনের আলো এখনও আসেনি। এটি উভয়ের মাঝখানের একটি জাদুকরী মুহূর্ত। এই সময়ে দেবদেবী, ঋষিমুনি এবং দিব্য আত্মারা সূক্ষ্মরূপে পৃথিবীতে আসেন। ব্রহ্মাণ্ডের সবচেয়ে ভালো, শুদ্ধ এবং শান্ত শক্তিগুলি আমাদের চারপাশে উপস্থিত থাকে। আপনি অনুভব করেছেন এই সময়ের বাতাস কিছুটা আলাদা লাগে, বাতাসে ঠান্ডা এবং সতেজতা থাকে, পাখিরা কিচিরমিচির শুরু করে। এই সময় শুধু শান্ত নয়, খুবই বিশেষ।
এখন আপনি ভাবছেন এর সাথে আপনার রাতে ঘুম ভাঙা এবং প্রস্রাব যাওয়ার ইচ্ছার কী সম্পর্ক? আসলে সম্পর্ক খুব গভীর। যখন এই দিব্য শক্তি আপনার সাথে যুক্ত হতে চায়, আপনাকে কোনো সংকেত দিতে চায়, তখন সে সরাসরি কথা বলে না। সে আপনার শরীরকেই মাধ্যম বানায়। আপনাকে ঘুম থেকে জাগাতে সে আপনার শরীরে প্রস্রাবের ইচ্ছা সৃষ্টি করে দেয়, যাতে আপনি ওঠেন। এটি কোনো রোগ নয়, এটি কোনো ভুল নয়, এটি একটি সংকেত, এটি একটি দিব্য অ্যালার্ম যা আপনাকে প্রতি রাতে বলে, ওঠো, জাগো, আমি তোমার সাথে কিছু বলতে চাই। কিন্তু আমরা কি করি? আমরা উঠি, বাথরুমে যাই এবং আবার ঘুমিয়ে পড়ি। আমরা ভাবি এটা তো একটা সাধারণ ব্যাপার, কিন্তু আসলে আমরা প্রতি রাতে একটি বিশেষ সুযোগ হারাচ্ছি। সেই সময় যখন ঈশ্বর আপনার সাথে যুক্ত হতে চান, আপনার সাথে কথা বলতে চান, আপনার জীবনে কিছু নতুন শুরু করতে চান, এবং আমরা তা না বুঝেই এড়িয়ে যাই। পরের বার যখন আপনার ঘুম ৩ থেকে ৫টার মধ্যে ভাঙবে, তখন এক মুহূর্ত থামুন, ভাবুন, হয়তো এটি শুধু প্রস্রাব নয়, বরং একটি দিব্য আহ্বানের কারণ হতে পারে।
আপনার জীবনের আসল শুরু সেখান থেকেই হবে। এখন প্রশ্ন ওঠে, ব্রহ্মাণ্ডের এই দিব্য শক্তি আপনার সাথেই কেন যোগাযোগ করতে চায়? প্রতি রাতে লক্ষ কোটি মানুষ গভীর ঘুমে আচ্ছন্ন, তাহলে এই সংকেত শুধু আপনার কাছেই কেন আসছে? এই প্রশ্নের উত্তর আপনার আত্মার যাত্রায় লুকিয়ে আছে। প্রথম কারণ, আপনার আত্মা একটি বিশেষ মোড়ে পৌঁছে গেছে, হয়তো এই জন্মে করা পুণ্য কাজের কারণে
অথবা পূর্বজন্মের সাধনা এবং প্রার্থনার কারণে এখন সেই সময়ে এসেছে যখন আপনাকে জাগানো হচ্ছে। আপনার চেতনা স্তর এখন সেই উচ্চতায় পৌঁছে গেছে যেখান থেকে ব্রহ্মাণ্ডের শক্তিগুলি আপনার সাথে সরাসরি কথা বলতে পারে। আপনি সেই কিছু নির্বাচিত মানুষের মধ্যে একজন যাদের ব্রহ্মাণ্ড এখন আগামীর আধ্যাত্মিক যাত্রার জন্য প্রস্তুত করছে। আপনার প্রতি রাতে এভাবে ঘুম থেকে জাগা আসলে এটি এই ইঙ্গিত যে আপনার ভেতরের আধ্যাত্মিক শক্তি দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং প্রস্রাব যাওয়ার ইচ্ছা সেটা শুধু একটা অজুহাত। আসল উদ্দেশ্য তো এটাই যে আপনি ব্রহ্ম মুহূর্তে ওঠেন এবং সেই দিব্য শক্তির সাথে যুক্ত হন যা আপনাকে ডাকছে। দ্বিতীয় কারণ, আপনার পিতৃপুরুষ, পূর্বপুরুষ আপনার সাথে কথা বলতে চান। হিন্দু ধর্মে পিতৃ অর্থাৎ পূর্বপুরুষদের দেবতাদের সমান মনে করা হয়েছে। যদিও তারা এখন এই পৃথিবীতে নেই, কিন্তু তারা সূক্ষ্মরূপে তাদের পরিবারের সাথে যুক্ত থাকেন। ব্রহ্মমুহূর্ত সেই সময় যখন ভৌতিক, স্থূল এবং সূক্ষ্ম জগতের মাঝের দেওয়াল সবচেয়ে পাতলা হয়ে যায়। এটাই সেই মুহূর্ত যখন আপনার পিতৃপুরুষরা আপনার সাথে সহজে যোগাযোগ করতে পারেন। যদি আপনার ঘুম নিয়মিত 3 থেকে 5টার মধ্যে ভাঙে, তাহলে এটি ইঙ্গিত হতে পারে যে আপনার পূর্বপুরুষরা আপনার সাথে কিছু বলতে চান। হয়তোবা এটাও হতে পারে তারা কোনো দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং আপনার কাছে তাদের মোক্ষের জন্য প্রার্থনা চাইছেন। হয়তো এটাও হতে পারে যে তারা কোনো বড় খুশির খবর দিতে চাইছেন অথবা আপনাকে কোনো আসন্ন বিপদ থেকে সতর্ক করছেন।
এবং কখনো কখনো তারা শুধু আপনাকে আশীর্বাদ দিতে আসেন, এটা জানাতে যে আমরা তোমার সাথে আছি। যখন আপনি বাথরুমের দিকে যান, আপনার পিতৃপুরুষরা ঠিক সেই সময়ে আপনার সবচেয়ে কাছে থাকেন। সেখানে আপনাকে দেখছেন, আপনার সাথে চলছেন। আপনার প্রতি রাতের এই জাগরণ আপনার এবং আপনার পূর্বপুরুষদের মধ্যে একটি সেতু হয়ে গেছে। তাই পরের বার যখন আপনি রাতের এই সময়ে উঠবেন, মনে করবেন না যে এটা শুধু একটা শারীরিক প্রয়োজন। থামুন, অনুভব করুন, কেউ আপনাকে ডাকছে, হয়তো ব্রহ্মাণ্ড অথবা আপনার পিতৃপুরুষরা আপনার সাথে কিছু বলতে এসেছেন। আপনি একা নন, কোনো অদৃশ্য শক্তি প্রতি মুহূর্তে আপনার সাথে আছে। তৃতীয় কারণ, ইষ্টদেব এবং চতুর্থ রহস্য, ব্রহ্মাণ্ড আপনাকে কিছু বলতে চায়। তৃতীয় কারণ, আপনার ইষ্টদেবের ডাক। প্রতিটি আত্মারই একটি ইষ্টদেব থাকেন, একটি বিশেষ দেবী বা দেবতা যার সাথে আত্মার গভীর সম্পর্ক থাকে। হয়তো আপনি আপনার জীবনের ব্যস্ততায় আপনার ইষ্টদেবকে সময় দিতে ভুলে গেছেন, কিন্তু আপনার আত্মা ভোলেনি। যখন আপনি ব্রহ্ম মুহূর্তে জাগেন, তখন এটি শুধু কাকতালীয় নয়, এটি হতে পারে আপনার ইষ্টদেব আপনাকে মনে করিয়ে দিচ্ছেন যে আমি এখানে আছি, আমি তোমার প্রতীক্ষায় আছি, এসো আমার সাথে কথা বলো, তোমার মন আমার কাছে খুলে দাও। ব্রহ্ম মুহূর্তে এই সেই সময় যখন আপনার প্রার্থনা কোনো বাধা ছাড়াই সরাসরি আপনার ইষ্টদেবের কাছে পৌঁছায়। দিনে করা 100 পূজার যে ফল, তা এই সময়ের একটি সত্যিকারের ডাক থেকে পাওয়া যায়। পরমাত্মা এই দিব্য নীরবতায় আপনার সাথে কথা বলতে চান,
এজন্যই তারা আপনাকে প্রতি রাতে এই বিশেষ সময়ে জাগাচ্ছেন। চতুর্থ কারণ, আপনার শরীর এবং ব্রহ্মাণ্ড পরস্পরের সাথে যুক্ত হতে চান। আমাদের শরীর শুধু মাংস এবং হাড় দিয়ে তৈরি নয়, এটি পঞ্চভূত, পৃথিবী, জল, অগ্নি, বায়ু এবং আকাশ দিয়ে তৈরি। আয়ুর্বেদ বলে যে শরীরকে তিনটি দোষ, বাত, পিত্ত এবং কফ সুষম রাখে। রাত ২টো থেকে সকাল ৬টা পর্যন্ত সময়কে বাতকাল বলা হয়। বাতের কাজ হল গতি দেওয়া এবং শরীর থেকে মলমূত্র ত্যাগও সেই গতিরই অংশ। যখন ব্রহ্মাণ্ডের শক্তি ব্রহ্ম মুহূর্তে চরমে থাকে, তখন সেটা আপনার শরীরের শক্তিকেও জাগাতে শুরু করে। এতে বাত সক্রিয় হয় এবং আপনার প্রস্রাবের তীব্র ইচ্ছা হয়। আপনি এতদিন শুধু একটি শরীরের প্রয়োজন বুঝতেন, আসলে এটা হলো আপনার শরীর এবং ব্রহ্মাণ্ডের ঘড়ির সমন্বয়। আপনার শরীর আপনাকে বলছে, ব্রহ্মাণ্ডে যা ঘটছে তাই আমার ভেতরেও ঘটছে। এই শরীর এবং ব্রহ্মাণ্ডের মাঝে গভীর সংযোগ আছে, যা অনুভব করা নিজের সাথে মিলনের মতো। এখন প্রশ্ন হলো, এই সংকেত বুঝে করণীয় কি? যখন পরের বার আপনার ঘুম ৩ থেকে ৫টার মধ্যে প্রস্রাবের জন্য ভাঙবে, তখন একে সমস্যা বা বাধা মনে করবেন না। এটাকে একটি বরদান মনে করুন, একটি সৌভাগ্য যা লক্ষ্যের মধ্যে একজনকে মেলে। কি করবেন? ঘুম ভেঙে গিয়ে রাগ করবেন না। মনে মনে সেই দিব্য শক্তির ধন্যবাদ দিন যে আপনাকে জাগিয়েছেন। শান্তভাবে উঠুন, বাথরুমে যান, ফিরে এসে সঙ্গে সঙ্গে বিছানায় ঢুকবেন না। এটাই সবচেয়ে সাধারণ এবং সবচেয়ে বড় ভুল। আপনার হাত, পা এবং মুখ ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। এতে আপনার ভেতরের ঘুমও ভাঙবে এবং আপনি হালকা ও সতেজ অনুভব করবেন। তারপর বাস কিছু মিনিট চুপচাপ বসুন। চাইলে মনে মনে প্রার্থনা করুন অথবা শুধু সেই নীরবতা শুনুন, কারণ সেখানেই সেই বার্তা লুকিয়ে আছে যা আপনার কাছে পাঠানো হয়েছে। মনে রাখবেন, আপনার ঘুম এই সময়ে ভাঙা কোনো কাকতালীয় নয়, বরং আপনাকে জাগ্রত করার চেষ্টা। ব্রহ্মাণ্ড, আপনার ইষ্টদেব, আপনার পূর্বপুরুষ এবং নিজের শরীর সবাই আপনাকে বলছে, এখন ওঠো, এখন সময় এসেছে। শুধু আরামসে বসুন এবং আপনার চোখ বন্ধ করুন। আপনার পিঠ সোজা রাখুন এবং ধীরে ধীরে শ্বাস নেওয়া এবং ছাড়ার দিকে মনোযোগ দিন। অনুভব করুন, যে শ্বাস আপনি ভেতরে নিচ্ছেন সেটা সাধারণ বাতাস নয়, বরং ব্রহ্ম মুহূর্তের পবিত্র শক্তি, যা আপনার পুরো শরীর পরিষ্কার করছে। যখন আপনি শ্বাস ছাড়েন, তখন আপনার সমস্ত চিন্তা এবং মন্দ বাইরে বেরিয়ে যাচ্ছে। কয়েক মিনিট এই শান্তিতে বসুন। এই সময় ব্রহ্মাণ্ড আপনার সাথে কথা বলতে চায়, শুধু মনোযোগ দিয়ে শুনুন। হতে পারে কোনো ভালো চিন্তা আপনার মনে আসবে অথবা কোনো উত্তর মিলবে যা আপনি দীর্ঘদিন ধরে খুঁজছিলেন। চাইলে আপনার পছন্দের দেবতার ধ্যান করতে পারেন অথবা আস্তে আস্তে ওম জপ করতে পারেন। ওমের শব্দ ব্রহ্মাণ্ডের শক্তির সাথে যুক্ত হয় এবং আপনার চিন্তা পরিষ্কার করে। আপনি আপনার পূর্বপুরুষদেরও স্মরণ করতে পারেন এবং মনে মনে তাদের কাছে প্রার্থনা করুন, হে আমার পূর্বপুরুষগণ, আমি আপনাদের প্রণাম করি।
দয়া করে আমাদের উপর আপনার কৃপা বজায় রাখুন এবং যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে আমাকে ক্ষমা করুন। শুরুতে আপনার মন এদিক ওদিক যেতে পারে অথবা ঘুম আসতে পারে, কিন্তু হার মানবেন না। শুধু ৫ থেকে ১০ মিনিট দিয়ে শুরু করুন।
ধীরে ধীরে এই সময় আপনার পছন্দ হতে শুরু করবে। আপনার মন এবং শরীরও এই সময়ের জন্য প্রস্তুত হতে থাকবে। এটা আপনার আত্মার তৃষ্ণা যা এখন জাগছে। যখন আপনি প্রতি রাতে এইভাবে করবেন, তখন আপনার জীবনে ভালো পরিবর্তন দেখা দিতে শুরু করবে। আপনার মুখে একটি নতুন উজ্জ্বলতা আসবে। আপনার দুশ্চিন্তা এবং ভয় কমে যাবে। এটা কোনো জাদু বা কুসংস্কার নয়, বরং একটি বৈজ্ঞানিক পদ্ধতি। আপনি সেই বিশেষ সময়ের সঠিক ব্যবহার করতে শিখে গেছেন, যখন ব্রহ্মাণ্ড তার সমস্ত শক্তি আপনার ভালোর জন্য দেয়। আপনি সেই ভাণ্ডারের চাবি পেয়ে গেছেন, যা অনেকে সারা জীবন খোঁজেন। ভাবুন, ব্রহ্মাণ্ড আপনাকে প্রতিদিন একটি বিশেষ সুযোগ দিচ্ছে। সেই ব্রহ্মাণ্ডের দিব্য শক্তি প্রতিদিন আপনার দরজায় কড়া নাড়ছে, কিন্তু আপনি তাকে প্রায়ই উপেক্ষা করে দিচ্ছেন। কিন্তু এখন যখন আপনি এই রহস্য বুঝে গেছেন, তখন এরকম হবে না। এখন আপনি জেনে গেছেন যে আপনার ঘুম ভাঙা কোনো সমস্যা নয়, বরং আপনার জীবনের সবচেয়ে বড় সমাধান। এটি একটি সংকেত যে আপনি সাধারণ মানুষ নন। এই ঘটনায় ভয় পাবেন না, বরং একে গ্রহণ করুন। আপনি দেখবেন আপনার জীবন আগের মতো থাকবে না। তাই পরের বার যখন রাতের নীরবতায় 3 থেকে 5টার মধ্যে আপনার চোখ খুলবে, তখন ঘাবড়াবেন না, হাসুন এবং মনে মনে বলুন, আমি প্রস্তুত। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো তা কমেন্টে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। এখন আপনারা যদি প্রেমানন্দ মহারাজকে তার আসল নাম কি, তার জন্ম কোথায় হয়েছিল, তার বিষয়ে সমস্ত কিছু জানতে চান, তাহলে স্ক্রিনে উঠে আসা ভিডিওটি দেখুন। রাধে রাধে।